Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি বিপাশা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা অন্যরকম হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করা যাক। আর হ্যাঁ, যারা নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিওটা, তারা কিন্তু জলদি জলদি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো গাইস, আমি কিন্তু সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠিক অন্য দিনের মতোই। আর এখন দেখো আমি আবার ঘেমে ভিজে গেছি, কারণ কি এত গরম তোমাদের কি বলবো, সকালবেলাও কোনো শান্তি নেই দেখো। আর আমার স্নান করার পরে যে কাজটা থাকে সেটা হলো তুলসী মহারানীকে জল প্রদান করা। আর সেজন্যই দেখো জলের পাত্রটা নিয়ে আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো এখন তুলসী মহারানীকে জল প্রদান করে আসা যাক।
তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কতগুলো তুলসী গাছ। এই দেখো এতগুলো, এগুলো সব নিজের হাতে মা এরকমভাবে সুন্দরভাবে করেছে।
কৃষ্ণ ভক্তদের বলছি, যারা আছো তারা কিন্তু অবশ্যই তুলসী দেবীকে জল প্রদান করবে। কেন বলো তো, ভগবান শ্রীকৃষ্ণের তুলসী দেবী অত্যন্ত প্রিয়, আর ওনার পুজোতে তুলসীর পাতা ছাড়া কিন্তু পূজা হয় না, আর সেজন্যই অবশ্যই জল প্রদান করো। তুলসী মহারানীকে জল প্রদান করার জন্য কিন্তু একটা মন্ত্র আছে, সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি অন্য ভিডিওতে অবশ্যই বলে দেবো। এখন কিন্তু আমি পূজা দিতে চলে এসেছি। আর আমাদের দেখো দুটো গোপাল, একটা বড় আর একটা ছোট। বড়টা হলো মায়ের আর ছোটটা আমার।
আমি পূজা দিয়ে চলে এসেছি, আর এখন আমি একটু জব করতে বসেছি। জব করা কমপ্লিট হয়ে গেলে তারপর আমি অন্য কাজ করব। তো চলো আমি এখন জবটা করে নিই।
আচ্ছা, আমি তোমাদেরকে বলি আমি কেন জব করি। আমি জব করি এই জন্যই, মন ও মস্তিষ্ক দুটোই শান্ত থাকে আর মনোযোগও অনেক বৃদ্ধি পায়।
এখন সকাল 7টা বাজে আর এখন আমি ভাত বসাতে যাবো। তোমরা ভাবছো এত সকালবেলা কেন আমি ভাত বসাবো? আসলে কালকে তো একাদশী ছিল, তোমরা দেখেছো আগের দিনের ব্লগটা, আর সেজন্য আজকে সকালবেলা ভাত খাবো, সেজন্য ভাত বসাতে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এটাতে আমাদের চাল থাকে, আর এখন আমি এখান থেকে চাল নিয়ে নেবো। চালটা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সকালবেলা আমার যে পড়াশোনার কাজটা আছে সেগুলো কমপ্লিট করে নেব। এই যে আমি খাতা বই নিয়ে বসে গিয়েছি, আর এখন আমার পড়া হয়ে গেলে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো গাইজ, এখন তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে আমার আজকে কম্পিউটার ক্লাস আছে, আর ক্লাস হচ্ছে 4টে থেকে, তো এখন বাজে 3টে, সেজন্য আমি বেরিয়ে পড়েছি। তো দেখা হবে তোমাদের সাথে আবার ক্লাসের পরে।
এই দেখো আমি ক্লাসে চলে এসেছি। আর চলো আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আমার সহপাঠী দুই বোনের সাথে। এই যে দেখছো মুখে হাত চাপা দিয়ে বসে আছে, এর নাম হচ্ছে শর্মিলা। এ কিন্তু আমার থেকে অনেক ছোট, তাও এ আমার সাথে বন্ধুর মতো আচরণ করে। আর আরেকজন হলো এই যে, এও কিন্তু আমাদের সাথে ইয়ার্কি আড্ডা সবসময় মারতে থাকে। তো অ্যাট লাস্ট দেখো এরা মুখগুলো দেখালো। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ক্লাস শেষ হওয়ার পর আমি একটু শপিং মলে ঢুকেছিলাম, কারণ আমার একটা নিমাইল কেনার দরকার ছিল, তো ওটা কিনে নিলাম।
তো বন্ধুরা, এখন হচ্ছে রাত হয়ে গিয়েছে, আর আমি রাতের ডিনার হিসাবে রুটি খাবো। এই যে রুটি আর দুধ তোমাদের দেখাই, এই যে রুটি আর দুধ খাবো। আর আজকে এই পর্যন্তই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, good night.